হ্যালো বন্ধুরা, আমি আসানসোলের মেজদির বাড়ি গেছিলাম, সেটা তোমাদের কাছে শেয়ার করবো। মেজদির বাড়িতে গিয়ে কি কি করলাম, মানে যেদিন বড়দাকে দেখতে গেছিলাম, বড়দাকে দেখি সেদিনই মেজদির বাড়ি গেছিলাম। তো দেখো বাইপাস রুটে যাচ্ছি, আর রাস্তাঘাটের যা অবস্থা তোমাদের তো বলেছি, বৃষ্টিতে পুরো রাস্তাগুলো একদম মানে কি বলবো, মানে ডোবা ডোবা হয়ে গেছে, গর্ত গর্ত চারিদিকে। খুব রিস্ক করে কিন্তু বাইক নিয়ে চালানো, মানে এরকম যে কোনো গাড়িতেই বলবো খুব রিস্ক নিয়ে কিন্তু চালানো হয়। দেখো এটা একটা মন্দির, দুর্গা মন্দির। তারপর এটা হচ্ছে আমাদের আসানসোল হসপিটাল। আচ্ছা, তারপরে দেখো মেজদির বাড়িতে চলে এসেছি, আর এটা হচ্ছে আমাদের মেজদি। তো মেজদির বাড়িতে এসে আগেই জল টল না খেয়ে আমি আগে বাগান বেড়াতে গেছি। মানে বাগানে এত সবজি লাগিয়েছে, এত গাছপালা আছে, বিশেষ করে লেবু আর পেয়ারা, মানে দারুণ, মানে এত বড় বড় লেবুগুলো হয়েছে, পেয়ারা। তো মেজদি বললো তুই লেবুগুলো পেড়ে নিয়ে আয় তাহলে যখন গেলি, তাহলে হ্যাঁ। আর পুরো তো কাটাতে ভর্তি পুরো জায়গা। তো যাই হোক, আমি এখন মানে মেজদি আমাকে ডাকছে চা খেতে, জল খেতে, তো আমি কোনো চা জল খাওয়ার আমার কোনো ধ্যান নেই। আমার শুধু যে আমি লেবু পারবো আর পেয়ারা নিয়ে যাবো। কেন পেয়ারাটা নিতে এই কারণে নেবো তোমাদের বলতে চাই কি, বিশ্বাস করবে পেয়ারা গাছটা মানে কুয়ো পাড়ার কাছে পেয়ারা গাছটা একদম সামনে, হাত দিয়ে মানে হাতে করে মানে পেয়ারাগুলো পাড়া যাচ্ছে। আমাদের তো পেয়ারা গাছটা এমন মানে এত উঁচুতে, তোমার এরকম তো মানে না উঠে পেরে পারা যাবে না, তাকে কিংবা আঁকতে দিয়ে এরকম পারতে হয়, বুঝলে, বা কাউকে দিয়ে পাড়া করাতে হয়। তো পেয়ারা তো খেতেই পাই না, বেশিরভাগ হনুমানে খাই। যাই হোক, তারপর দেখো আমি পেয়ারা পারছি, পেয়ারাগুলো মানে অনেকগুলো পেয়ারা পেরেছি, খুব সুন্দর পেয়ারাগুলো, পুরো কাঁচাও নয় পাকাও নয়, কাঁচা কাঁচা টাইপের। আর তোমার লেবু পাচ্ছে, লেবু গাছে তো প্রচন্ড কাঁটা থাকে, তাও অনেকগুলো লেবু পারলাম, চার পাঁচটা পেরেছি, খুব বড় বড়, খুব সুন্দর লেবুগুলো। আর আমি দেখো পেয়ারাগুলো পারছি, আর ওর পারে ফোনটা রেখে ভিডিও করছে, ওটার জন্য একটু বকুনি খেতে হলো। বললো এখানে রাখছি, বাই চান্স যদি কুয়োতে পড়ে যায়। তো যাই হোক, আচ্ছা ভিডিওটা করা যাবে না, কে করে দেবে? আমি তো মনে করো মেজদি আর আমার হাজবেন্ড গল্প করছে, আমি বাগানে একা এসেছি, মানে এখানে বাড়ির মধ্যে উঠোনের মধ্যে বাগানের সাইডটাতে বাগানটা। তো অনেকগুলো পারলাম। আর একটা মানে সুপারি গাছ আছে দুটো, মানে সুপারি গাছগুলো তো অনেক লম্বা হয়, সুপারিগুলো পাড়া হবে না তো, অনেক মানে দুটো গাছ সুপারি গাছ আছে, দুটো গাছটাতে সুপারি গাছ একদম ভর্তি। আর বাগান বাড়িটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে, খুব সুন্দর, মানে এমনি ভয়ের কিছু নেই। তাও কিন্তু ওই কাঁটাগুলো ছিল, ওইটা আমার ভয় লাগছিল যদি কাঁটা লেগে যায়, কাঁটা লেগে যায়, বা শাড়ি পরে আছি দেখো, শাড়ি থেকে কাঁটাটা ছিঁড়েও যাবো। আমাকে ওখান থেকে মেজদি বলছে যে চলে আর পারতে হয় না কটা পাট, তারপর আবার আমি পাড়া করাবো, যখন যাই তখন নিয়ে যাবো। তো আমি দেখলাম যে না পেরেই নি যখন এসেছি, তো আমি মেজদির বাড়ি থেকে এসে ওই করছিলাম, পেয়ারা পাচ্ছিলাম, লেবু পাচ্ছিলাম, ওই করছিলাম। আর এই পাতাগুলো দেখছো না, এই সাইডে আছে গাঁদাল পাতা, দেখো লেবু পারলাম দেখালাম, আর ছিল মানে গাঁদাল পাতার বড়া খুব ভালো হয়, তোমাদের কাছে আমি রেসিপিটা শেয়ার করেছি।
তো যাই হোক, সব কিছু পেরে তারপরে মেজদির ঘরে চা জল খেয়ে আবার আমরা চলে এলাম। খুব ভালো লাগলো। মানে মেজদির বাড়িতে অনেক দিন পরে গেছি, মানে 1-2 বছর পর বলতে পারো গেছি, যাওয়াই হয় না। অনেকে সবাই থাকে তো সময়ই হয় না যাওয়া। তো যাই হোক, গেলাম মেজদির বাড়িতে, দেখাও হলো, বড়দা বড়দিকেও দেখে এলাম, ভালো লাগলো। আর অনেকদিন পর দেখা হলে দেখো ভালো লাগে খুব। যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর আরেকটা কথা তোমাদের কাছে শেয়ার করতে চাই, দেখো আমরা একে অপরের পাশে না যদি আমরা যদি একে অপরকে সাপোর্ট না করি আমরা, তাহলে আমরা কেউ এগোতে পারবো না। আর তোমরা খুব ভালো থেকো, খুশি থেকো, সুস্থ থেকো, এটা সবসময় তোমার কাছে ভগবানের কাছে চাই। আর একটা কথা বলতে চাই, যে মুহূর্তটা তুমি পাচ্ছ, আনন্দের যে মুহূর্তটা তুমি পাচ্ছ, সেই মুহূর্তটা কিন্তু কোনোভাবে নষ্ট করবে না। মানে সব সময় হাসি খুশির আনন্দের মুহূর্ত কিন্তু আমার।